পান বেচে এটা কিনা হলো বাসার জন্য।
চাষিরা যা সংগ্রহ করে যে অফিসারের কাছ থেকে, ওরা যা দেয় তাই দেওয়া হয়, ঠিক আছে।
এভাবে কখনো ঝুড়িতে পান সাজাতে দেখেছেন? পান সাজানোও আমার কাছে এক প্রকার শিল্প মনে হয়। কত সুন্দর একটার উপর একটা পান দিয়ে ফুলের মতো তৈরি করা হয়। আমাদের চুয়াডাঙ্গা জেলা পান, ভুট্টা, খেজুর রস, খেজুর গুড় এবং আখের জন্য বিখ্যাত। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গার পানের হাট বা পান বাজার। চুয়াডাঙ্গার বড় বাজার থেকে মেহেরপুর রোডে আমাদের যে মাথাভাঙা সেতু রয়েছে, সেই সেতুর পাশেই কিন্তু বসে বিশাল এক পানের হাট। চুয়াডাঙ্গার এই বাজার থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পান রপ্তানি করা হয়। প্রতি সপ্তাহে 2 দিন বসে পানের হাট, শনিবার এবং মঙ্গলবার। এখান থেকেই ভিডিওটা আনকাটভাবে দিয়ে দিচ্ছি, আপনারাও আমার সাথে দেখতে থাকুন চুয়াডাঙ্গার বিখ্যাত পানের হাট।
এখানে তো শনিবারেই না বাসা? শনি মঙ্গল। আচ্ছা, পান আসে কোন কোন জায়গা থেকে? যাবে কি ঢাকা?
নালিতাবাড়ি, ময়মনসিংহ।
ওই আপনাদের ব্যাপারী ওইটা? আপনি ব্যাপারী? আপনার বাসা কোথায়?
নালিতাবাড়ি। নালিতাবাড়ি। শেরপুর জেলা। বেচে এটা কিনা হলো বাসার জন্য।
দেখলাম যে চুয়াডাঙ্গা তিনটি গাড়ি সার্ভিসের গাড়ি, তিনটি গাড়ি ভিড়ে ভিড়ে এখন
এসেছেন কোথা থেকে আপনি? বাসা?
হাজরাহাট।
কোথা থেকে এসছেন? পান নিয়ে এসছেন? কোনটা?
এই রিপোর্টিং কি করবেন এটা?
আপনাদের প্রচার করব।
প্রচার করে ভালো, আমাদের সরকার তো মানুষ দেখে না।
হ্যাঁ।
এ কোনো
হ্যাঁ বলেন।
এর বিষ সরকারের যে বৃষ্টি দেওয়ার জন্য কোনো পদক্ষেপ নেই। এই যে চাষিরা যা সংগ্রহ করে অফিসারের কাছ থেকে, ওরা যা দেয় তাই দেওয়া হয়, বুঝেছেন?
কি বড়দের কোন চ্যানেলের এটা ইয়ে হচ্ছে ভাই?
নিরন্তর বাংলাদেশ। হ্যাঁ।
ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার বিখ্যাত পানের হাট। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।